প্রথমে বলে রাখি, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার সিমের ইন্টারনেট মানে সিমের এমবি যদি অন্য কাউকে শেয়ার করতে চান, সেক্ষেত্রে আপনার হটস্পটটা কিন্তু অন করতে হবে। হটস্পট অন করতে আসলে যদি দেখেন এরকম হাইড হয়ে আছে, এখানে অন করার কোনো সিস্টেম নাই, হাইড হয়ে আছে। এটা কিভাবে আপনারা অন করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। আপনার বন্ধুবান্ধব যদি আপনাকে বিরক্ত করে সবসময়, দোস্ত তোর হটস্পটটা একটু অন কর, আমার এমবি নাই, আমি একটু টিকটক দেখবো কিংবা ইউটিউব দেখবো, এরকম করে যদি বিরক্ত করে না দিয়েও পারছেন না, তাহলে আপনি এভাবে হাইড করে রাখতে পারবেন। কিংবা হাইড যদি হয়ে থাকে কিভাবে আইন হাইড করতে হয় সেটাও দেখাবো এই ভিডিওতে। তো চলুন আমরা আমাদের ফোনের যেই সেটিংস রয়েছে এই সেটিংসে চলে যাই। এই যে দেখেন আমাদের ফোনের যে সেটিংস, সেটিংসে আসলাম। আসার পর এখানে নেটওয়ার্ক এবং ইন্টারনেট, এখানে আমরা যে ওয়াইফাই লোগোটা রয়েছে এখানে আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এই দেখেন হটস্পট এবং টিচারিং। তো এখানে যদি আমরা ক্লিক করি, দেখেন এখানটা ক্লিক করলাম ওয়াইফাই এবং হটস্পট, এই যে এখানে যদি ক্লিক করি, আমাদের হটস্পট যে আমরা অন করি এটার গোড়া রয়েছে এখানে। এখানে আমাদের হটস্পটের যে পাসওয়ার্ডটা এখানে কিন্তু আমরা জিরো জিরো দিয়েছি। এখন হটস্পটটা যদি এখান থেকে অন করি সেটা কিন্তু অন হচ্ছে না, বারবার ফেল মারছে। এখন আমরা যদি এখান থেকে ব্যাগে যাই, ব্যাগে যাওয়ার পর যদি এখান থেকে অন করতে চাই, এখানেও সাদা হয়ে আছে, এখানে কোনো অন করার সিস্টেম নাই। এখানে যদি চাপ দা ধরি আমাদেরকে এখানে আবার নিয়ে আসবে। এখানে আনার পর দেখেন আমরা অন করতে পারতাছি না। তো এখন এই সেটিংটা করার জন্য আপনারা এই মোবাইলের সেটিংসে ক্লিক করবেন, নেটওয়ার্ক এবার ইন্টারনেট, এখানে আপনারা একটি ক্লিক করবেন। তারপর দেখবেন এই যে একটা লেখা আছে ডাটা সার্ভিস নামে একটা লেখা আছে ডাটা সার্ভিস, যেখানে আমি ক্লিক করছি এখানে আপনারা ক্লিক করবেন। বন্ধুরা আজকের ভিডিওটা যদি আপনাদের দেখে উপকার হয় ভিডিওতে লাইক করবেন, কারণ ভিডিওগুলো বানাতে অনেকটা কষ্ট হয়। আর সুন্দর একটা কমেন্ট করবেন, ওয়াও নাইস ভিডিও। তারপর দেখবেন এখানে অন করা আছে একটি ফিচার, তো এটাকে আপনারা অফ করে দেবেন। যদি এটাকে আপনারা অফ করে দেন সাথে সাথে দেখবেন আপনার এখন ওই সমস্যাটা আর নাই। এই যে দেখেন এখন এই যে আমরা হটস্পট অন করতে পারবো। এখন এখন আমাদের ওই প্রবলেমটা আর হবে না, এটা কিন্তু চলে গেছে প্রবলেমটা। তো এইভাবেই কিন্তু আপনারা সেটিংটা করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন ভিডিওতে আবার দেখা হবে।